আজকে ফ্রিজ থেকে মাছ বের করলাম, আর মাছগুলো হলো শিং মাছ আছে, আর আছে সাথে জাটকা মাছ। টমেটো ফ্রিজে ছিল, গাছের ঢেঁড়স, বেগুন এগুলো কেটে নিতেছি। শিং মাছ দিয়ে রান্না করব ঢেঁড়স আর আলু, বেগুনটাও দিব সাথে। আর আমার জন্য রান্না করব, নিজের জন্যে রান্না করব এই যে টমেটো, কাঁচা আর পাকা টমেটো মিক্স করে জাটকা দিয়ে
ফ্রিজে
সব কিছু কাটতেছি। আর এখন বাজে বেলা নয়টা। এই নয়টার মধ্যে কিন্তু সকালের যে খাবার দাবার সারা হয়ে গেছে, সাইরা আবার দুপুরে কি রান্না করব ওইটার জন্য আসলাম নয়টার মধ্যে। সব কিছু গুছগাছ করে রান্না করতে গেলে বেশি টাইম লাগে না, যার কারণে আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলো খুব সহজে এবং তাড়াতাড়ি করার জন্যে সকাল সকাল। আর অনেক বেশি গরম পড়ে, গরমের মধ্যে কিন্তু নিজের কাজগুলো নিজের মতো করে একটু গুছিয়ে করলে দেখা যায় তেমন একটা কষ্ট হয় না গরমে, সকাল সকাল করলে ভালো হয়। আর এই যে বারান্দায় অনেক রোদ, রোদের মধ্যে বসে কেটে নিতেছি।
আমার আমার মামা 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 মামা
ভাবছিলাম চুলার পাড়ে কাটবো, কিন্তু ভাবলাম যে এখান থেকে কাইটা খাল দুইয়া চুলার পাড়ে নিয়ে যাই। আর আরেকটা লাউ শাক কিন্তু কাইটা আমি আবার ওই যে ওই ইয়ের টিবল পাড়ে রেখে আসছি, ওইখানে দোয়ার জন্য রেখে আসছি। আর এগুলো কাটার বাকি ছিল, এখান থেকে কাইটা নিয়ে চলে যাব রান্না করতে সাড়ে দশটার দিকে। কেটে দিই। দুষ্টুমি, শুধু দুষ্টুমি, এই গরম আসছে আর বেশি দুষ্টুমি বরফ নিয়ে। এই যে শুধু আইস বানাইবো, নিজেই পানি বইরে তারপর আইস কইরে খাই। কোনটা কি কালার বলো?
পিঙ্ক কালার, সবুজ কালার, হলুদ কালার,
হ্যাঁ, thank you, অনেক সুন্দর বলতে পারছো। তোমার কোন কালার বেশি ভালো লাগে?
হলুদ কালার, পিঙ্ক কালার, সবুজ কালার,
হ্যাঁ হ্যাঁ, কোন কালারটা তোমার বেশি পছন্দ, কোন কালার?
হলুদ হলুদ কালার, হলুদ কালার, পিঙ্ক কালার, সবুজ কালার।
হ্যাঁ, তুমি এই যে খাইতেছো তোমার ঠান্ডা লাগবে না? এই যে শুধু পানি দিয়ে এই যে আইসক্রিম বানাইছে, চাটে চাইটা চাইটা খায়,
এটা ভিতরে পানি আছে, পানি পানি।
হাত দিও না, আবার ওইভাবে রেখে দিবে, এটা খাওয়া তো ঠিক না। আসসালামু আলাইকুম। আজকে ঘরে থাকা বড়িগুলা আমি সিদ্ধ করব, আচারের মতোই রান্না করবো, একটু সিদ্ধ হই। সবই দেবো, পাঁচফোড়ন সহ এই যে চিনি যা আছে সব কিছু একত্রে দিয়ে তারপরে অনেক মজাদার একটা
কত কতই বল কতই লাগবো কতই দিয়ে তুমি।
বড়ই সিদ্ধ বানিয়ে নেব। এই যে এই লোকটাই খুব পছন্দ করে বড়ই সিদ্ধ করলে, টক বেশি পছন্দ, যেহেতু টকের মধ্যে একটু লবণ বেশি লাগে। সব কিছুই দিলাম, কোনো কিছু বাদ রাখবো না।
আর এ ছিল ফ্রিজে রেখে আবার বাবার বাড়ি গেছিলাম। এখন ভাবলাম যে এগুলো ঘরে থাকলে কিন্তু পোকা হয়ে যায়, ভিতরে নষ্ট হয়, যার কারণে আজকে রান্না করি।
আর অবশেষে চুলায় বসিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাক, আর আমি অন্যান্য কাজগুলো সেরে নেব এর মধ্যে।